এক কেজি।
ভাইজান আমাকে টিস্যু দেন তো, আর কিছু না, টিস্যু দেন তো।
হ্যাঁ, আর কি নেবেন আপনি?
কয় টাকা হয়েছে?
এই দাও।
মানে লতার শ্বশুর বাড়ি যাচ্ছি, মিষ্টি না কিনলে হয় বলেন? তাই যে আদি মহরম, এটা হচ্ছে বগুড়ার বিমান মোড়। আর এখান থেকে আমরা আজকে একটু মিষ্টি কেনাকাটা করব। কামরুল ভাই অলরেডি কেনাকাটা শুরু করে দিয়েছে, দেখা যাক কি করছে। এ কামরুল ভাই কিনছেন?
হ্যাঁ হ্যাঁ কিনছি,
এত সাদা কেন?
আমি নিজেই তো সাদা, মিষ্টিও কিনছি সাদা সাদা।
তাই না?
আবার এটা হচ্ছে সাদা জাম, আর এটা হচ্ছে কালো জাম, এই জন্য কালো তাও না, মানে দাড়ি ঠেকাইছে তাই একটু কালো বলে দিলাম, বুঝছেন?
হ্যাঁ, কই দুজনাকে তো সাদা দাম মনে হচ্ছে। হুম, তো কয় টাকা করে নিল?
আর এই আসলে ছয়শো চল্লিশ টাকা দাম হয়েছে, কোম্পানি প্রচারের জন্য মাওই বাড়ি এসে ভিডিও করেছে, তাই চল্লিশ টাকা কম, ছয়শো ছয়শো ছয়শো।
ছাড় টার দিছে? হুম, আপনি কি এখানে হকারি করতেছেন নাকি আপনি?
ও না দূর, মনে ছিলি না, না না মনে ছিলি না, মনে হচ্ছে আমি দোকানদার। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হুম, চলেন।
তাহলে এখন যাবো হচ্ছে মানিক চক কোন দিকে?
মানিক মানিক চর না চক?
মানিক মানিক চক।
চক। এখন আমরা এই যে মিষ্টি নিয়ে চলে যাচ্ছি মানিক চক, লতার শ্বশুর বাড়ি। তো আমরা এই যে মাটিডালি মোড় থেকে মিষ্টি কেনাকাটা করে, পান কেনাকাটা করছি, করে আমরা সামনের দিকে যাচ্ছি মানিক চক।
কি রে, এটা এটা দাসুরিয়ার মতন লাগছে,
হম, সব মোড়গুলো দাসরিয়ার মতোই লাগে।
এটা দাসুরিয়া। হ্যাঁ এই যে মুলাটালি যাচ্ছে
আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে আমাদের লতার হাজবেন্ড আলিফ, দাঁড়িয়ে আছে রাস্তায়। আমরা তাকে বলতে বলতে আলিফ ফোন দিয়েছিল। দাঁড়ান, এই যে এই যে ব্লগার শুরু করে দিছে, ব্লগ ব্লগার শুরু করে দিছে ব্লগ।
সিগন্যাল দিতেছে, আমি তো বলতেছি স্কুল গেটের সামনে, ওই দেখেন তো স্কুল গেট, ওই ওই যে সামনে।
মানিক মানিক চক আর স্কুল গেট কোনটা কি সেটা তো আমি বুঝি নাই।
ভাই স্কুল গেটের সামনে
দর্শক, আমরা আলিফকে পেয়ে গেছি, এখন বাসার দিকে রওনা দেব।
আমার দুজনে করবা কলস করি।
শেষমেশ আমরা আলিফকে পেয়ে গেছি, এখন আমাদের আর টেনশন নাই।
হ্যাঁ
আমরা তো হারাই যাচ্ছিলাম, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলাম।
লতার বাড়ি।
কামরুল ভাই আসছেন, নেন কি কি নিয়ে আসছেন নেন।
হ্যাঁ ভাই, আমার সবকিছু আমার ঘাড়ে পাশ চাপা দে, আমার ঘাড়ে পাশ চাপা দে দে। মনে করছিলাম নতুন জায়গায় যায় সাথে কাঁদবো না, দে সব কাঁদালো।
দেবো না যান। আপনি আপনি কি এমন কোনো জায়গা আছে কাঁদেন না?
ঠিক আছে, সমস্যা নেই।
হুম, আপনি সেই লোক, বোঝা লাগবে। যান যান।
তো বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক আমরা চলে এসেছি, আবার পরে কথা বলবো।
ওই ভিডিও করিস না, ভিডিও এত ভিডিও করিস তো হয় না তো।
টাটা। কিরে ভাই আপনি এমন করেন?